হিংসা নিন্দা বুক জয় না দে বরি গেছে, নাউজুবিল্লাহ। বাইয়ে বাইয়ে মাত নাই, এক বাড়ি বাপর বাড়ি ফুরানা বাড়ি, এবেলা বাইয়াই নাগলা মাঝে দি আপনার আউটা বেড়া আপনার বেড়া, হ্যাঁ ও বাই হো বাইর গরো আওয়া দাওয়া নাই, মাত কথা নাই, বাই বনিন্তর লগে বনিন্ত বনিন্তর লগে বাইন্তর মিল নাই, বনিন্তরে মারতে মারতে ইতারে আল্লাহ সুবহান ওয়াজ কোনখান আপনি করবাই তিলাওয়াত করলাম কোরআন শরীফ সম্পর্কে কইমু, এবেলা অবাদুজ্জার কি সারা সময় বনিন্তরে অত একটা আপনার মহরুম করা শুরু হইছে, মহরুম করার একটা চক্রান্ত। ওই ফতোয়া হইল, ফতোয়া হইল বাফর লাগাইল গুয়ার গাছ যদি আপনার দশটা হয়, বাইয়ে পুরা অংশ পাইলে বইনে আদা পাইতো। গুয়ার গাছও, মক্কাতে তৈরি গাছও, হ্যাঁ শিরিষর ফরিসর গাছও সকল তাত বনির আধা অংশ আছে। বনিন্তর সম্পত্তি দেন না, বাই আনতে লুটিয়া মারিয়া বিশ বিঘা ত্রিশ বিঘা পঞ্চাশ বিঘা দশ বিঘা করে নেন, বনিন্তরে দেন আধা বিঘা এক বিঘা দুই বিঘা হোক বন্দর মাঝে উচ্চা যেন এক সপ্তাহ একলগে মেঘ দিলে পানি থাকে না, আর নাইলে হৌ হবাড়িয়ালার হনর বাঁশ গাছ ও তার থলে নে কত জায়গাত বনিনতে বাইআইনতর উপরে কেছো। আজ থাকি এক মাস আগে আমার কাছে আমারও সম্পর্কীয় আমার মইয়াইন লাগইন এওয়াইয়া কইছুন এবলা এবলা বাই ফুটাইন বইন ফুটাইন ইটা তো আপনার উপাস থাকবার নাইলে আমরা জানটা মারাই দিলাম হয়। হ্যাঁ ইলা আরো বহুত জায়গাত দেখছি দুই ফুরা তিন ফুরা পাঁচ ফুরা ইতাত জান্ডা মারা বিলে কি ইটা ইলা বনিনতে কেস করছই। হ্যাঁ হদিসে কুরআনে আপনি দিলা মা বাপর আওলাদ বইনি গুতোলা মা বাপর আওলাদ, ও যে মানুষে বনিন তোরে খুঁজায় না হোক দে না, ইগে তার হালাইন হালিন হাই রে হাই হিতাওয়ালা কুটুম আমি এর লাগে কইয়ার না হিতা লগে দুশ্মনী করতায়, কিন্তু হিতাটা কিন্তু তোমার মার কলিন যার বইন যেগু, হ্যাঁ তাইর তো অধিকার, তাইর হক বেশ নি না বেশ নাই। বাই অকল বুজুর্গ অকল সাহেব অকল নজওয়ান অকল বনিন্তরে মায়া করিও। আই দেখ বাইর বিপদ বেমার শোনার বাদে এক বইনে যতখান খান দিব, এক বইনে যতখান দিব, মা বাপর কথা তো বেলেগ, বনিন পাগল হয়ে যায় না আমি দেখছি, খান দিয়া বেহুশ হয়ে যায়, দোয়া করিয়া খান দিয়া বেহুশ হয়ে যায়, ভাই বেমার হইছে, ভাইয়ের ফুয়া ফুলিন বেমার হয়ে গেছে, বইন বাগনির দোয়া লইও, বইন বাগনির বদুয়াত পড়িও না দুনিয়া।
দুনিয়া আখেরা তারাই লইবা। বহুত ফ্যামিলি তিলা জৈন নিজের মার কলিঞ্জার বইনরা দেখতে পারে না, কিন্তু হালা হালিয়া আইয়া আপনার কীর্তন দেন। বিয়া লাগছে, বিয়া লাগছে, বনি নাই। হ্যাঁ, ইতিমধ্যে এক ঘটনা আছে, কইতাম নাই। বনি নাই শুন, বনিনতে গিয়া খাইছেন খাবাইছেন বালা, এটা বহুত বড় ধনী মানুষ। হ্যাঁ, খাবাইছেন খাইছেন, কিন্তু কইরা আমরা আমরার বাই আমরার বাই আমরা গেলাম, আমরা তো মনে এখন ক্যাটারিং গ্রুপে খাবাইরা, আমরা খেও ফান দিতাম, খেও আরও কুটিনাটি খামখা দেখতা তাকে না নিয়তা আমরা সাত বল দিতাম। আমরা মিয়াচা বকলো খান গিয়া বইছি, ও সময় হয়েছে আমরা ওখানে খাওয়াইয়া আমরা গিয়া খাইছি। আর পরিচালনা সারা তান হৌর বাড়ির তাইন হালা তান হালাইন তান হালিন, হ্যাঁ সারা হৌর বাড়ির মানুষ। ইলা একটা পরম্পরা আজ খাইল আছে নি না আছে না? আল্লাহ মাফ করো, আল্লাহ বনিনতে দুঃখ পাইন। ও তার প্রমাণ আমি দিলাইলাম। ভাই অকল বুজুর্গ কলাই বনিন্তর হক দিতে অত জবর খেনে, এর কারণটা কিতা? কুরআনর আপনার ফতোয়ায় যেগু কর, কুরআনে কর, ইগুর মাঝে তোমার অত লালচ খেনে, বনিন্তরে পূর্ণাঙ্গ হক দেও না খেনে। ইলা বেমার কোনো কানো যদি আছে আল্লাহর ওয়াস্তে এটা পরিহার করিয়া বনিন্তরে বনিন্তরে দিলি ভাবে আন্তরিকভাবে মায়া করিয়া বনিন্তরে আপনার মায়া করো, বনিন্তরে চালাও। ভাই অকল বুজুর্গ হল সাহেব হল নজওয়ান হল ফুফুইন মইয়াইন, ইতারে চাইও খুঁজাইও, ইতার বাড়িত যাইও, টাকা পয়সা দন দৌলত হয়ে গেছে, খালি খারবার খারবার খালি টাকা পয়সার লেনদেন ব্যস্ততা। ও তার বাড়িত গিয়া দেখিও রোজা মাস মিঠাই তুলা তুলা দিও, ইস্তারির নিয়তে না দিলে হইছে না, এটা নিয়ত করিও না। আল্লাহ তৌফিক দিছে, দেও না কাপড় দেও না বনিরে, বাগিনা বাগনি তারে তুলা কাপড় উপড় দেও না, হ্যাঁ মিঠাই বেশ করি কয়টা লইয়া দেও না, ইটা কুশ হইয়া দে দুয়া দিবা। তোমার হালিরে একশো একেবারে ভাড়ার ভাড়া দেও, হ্যাঁ ই দুয়া এনতান তাকি পাইতাই নাই, দে দুয়া বইন বাগনি তাকি পাইবা। এবেলা নিমক হারামি শুরু হইছে, বনিন্তর হক দেবা নাই, বনিন্তর বাড়িতে দেবা নাই, মইন্তর লগে সম্পর্ক নাই, ফুফিন্তর লগে সম্পর্ক নাই, মা বাপ মরি গেছেন তারার, তুমি তাইন বাই ফুতাইন, হ্যাঁ বাই আইন, তোমার তার মাঝে এরু মানবতা নাই। যাই হোক মাত যাইতে যাইতে খান থেকে খানো গেছে গিয়া, আল্লাহ মাফ দেখ, খেও মনো বেদারি আনবা না, নারা দেখি আনবা না, ওই এইলা কিছু পরিবেশ পরিস্থিতি আমরা সমাজও আছে নি না নাই?
আল্লাহ মাফ করক। বাইরের বাড়িত বই নাই, হ্যাঁ মা বাপ নাই, ও যে ফুতাত তুমি আছো ও ফুতাত তোমারও জন্ম হইছে, তাইরও জন্ম হইছে। এই বাড়ির লগে তাইর মায়া নাইনি, বনির মায়া নাইনি, তোমার দেলা আছে তাইর ওলা আছে। আইছে হাউস করি আশা করিয়া তোমার বউয়ে তুতা ফুলাইয়া তৈছে, তুমিও হইলাই আপনার বউর কথায় কথায় থাকো, বউর তুতা ফুলাইল তাই আইয়া দেখছে বাবার এই খানো আইলাম, কান্দি কান্দি বাদর দিন আপনার আইসলো দুই চার দিন রইতো, বাদর দিন চৌকুর পানি ফেলাইয়া ফেলাইয়া শাড়ির আসল দিয়ে চৌকুর পানি ফুচি ফুচি বুর্গার তলে দাঁড় গিয়া। হ্যাঁ ইতার বদুয়া তাকি বইন বাদনির বদুয়া তাকি বাঁচি, বইন বাগনির বদুয়া তাকি বাঁচি, বইন বাগনি ও তার দুয়া লইও, ও তার দুয়ায় দুনিয়া আখেরাতো, ও তার দুয়ায় দুনিয়া আখেরাতো ফায়দা পাইবাই, ফল পাইবাই। তো যাই হোক, আমিও মাত তুলিছিলাম, মাতি মাতি বহুত মাতে চিত্রি গেছে মাত। আমার ও এক নম্বর মাত হইল হালাল খাইতায় হালাল খাবাইতায়, ফরর হকর উপরে ফরর হকর উপরে লালচ করিও না। খেউর ফাউনি দেউনি আছে। ও আমি বইয়াও কইছিলাম না নিজে বদরুল নীলবাগানোর বড় কাপড়ের ব্যবসায়ী, বহুত বড় মুম্বাই থেকে বেচারা কাপড় চাপড় আনে। হৌ বদরুল ব্যবসায়ী বালাবালি বাড়িতে গেছে, আল্লাহর বন্দায় তওবা করার সময় পাইছে কিনা, আল্লাহর বন্দায় ওসিয়ত নসিহত করতে সময় পাইছে কিনা, কোটি কোটি টাকার মালিক হইব, কিন্তু খাইয়া হইয়া সুন্দর আরামসে মোবাইল বার করছেন না, কিতাওলা শুনছি আর ও কইছেন কিতা করার আর ও শেষ। ও গেল রাত দশটার সময়। হ্যাঁ ভাই অকল বুজুর্গ অকল, মৌত গর্দনা সারক তাকে আর খান্দাত। ইদা জা আজালুহুম ফালা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। কার কোনখানো বাইকও মৌত আছে, বাইকও আছে না সাইড চাকাত আছে না ট্রেনও আছে না ফ্লাইটও আছে জানি না। ভাই অকল বুজুর্গ অকল, এর লাগি এর লাগি আজ মুসলমান আমরার মাঝে বিভিন্ন ধরনের আল্লাহর নাফরমানি, আল্লাহর নাফরমানির কারণে আজ সারা দুনিয়া জুড়িয়া মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত। আইজ ইরাকর, আইজ আপনার ফিলিস্তিনি মুসলমানর যে অবস্থা, সুবহানাল্লাহ, চোদ্দ পনেরো হাজার মানুষ মরিয়া হারছইন। মালওয়ার তলে আপনার কয়েক হাজার কইল আমি ফাউরিলে দশ হাজার না বিশ হাজার বিল্ডিং ভাঙ্গিয়া পড়ছে। ইটা বিল্ডিং গড় তলে কত হরুতা বুড়া মানুষ বেঠিন বেটাই না বোয়াছইন। দুর্গন্ধ হয় ফিলিস্তিনের রাস্তা বাই আঠা দেয় না, দুর্গন্ধ হয় মানুষ পচা দুর্গন্ধ।
আমরা আর কিচ্ছু পারতাম নাই, আমরা তো দোয়া করতাম পারমু না নি তারা লাগি। শুক্রবারে থোড়া আগে মসজিদ আও, পড়াশোনা করো, ইমাম সাহেব দেখো হুজুর আমরা রে লইয়া খতমে ইউনুসের আয়াত পড়ো, আমরাও সারায় পড়ি এক ঘন্টা পড়িয়া তারার লাগে দোয়া করি। ভাই অকল, বুজুর্গ অকল, সাহেব অকল, নজওয়ান অকল, আল্লাহর ঘরের হেফাজতর কারণে, আল্লাহর ঘর মসজিদে আকসা রক্ষার কারণে, দেখানো দেখানো আপনার আল্লাহর নবী মেরাজ যাইতে গিয়া ফরিস্তা অকল ও মসজিদ আইছইন, এক লাখ চব্বিশ হাজার আম্বিয়ায় কেরাম অকল ও মসজিদ সমবেত আল্লাহ করাইছেন রুহানি ভাবে। আল্লাহর নবী ও মসজিদ সারা আম্বিয়ায় কেরাম অকলর ফরিস্তা অকলর ইমামতি করছেন, নমাজ পড়াইছেন। যে মসজিদর তলে যে মসজিদর তলে কয়শো কয়শো নবী অকলর রোজায় আকদ্দস আছে, যে ফিলিস্তিন কয়েক হাজার আম্বিয়ায় কেরাম অকলর রোজায় আকদ্দস আছে, সিরিয়াত সিরিয়াতলা কয়েক হাজার আপনার নবী অকল নবী অকলর রোজা আছে, নবী অকল সিরিয়ার জমিন আছে, এর লাগি কইরা ও সিরিয়ার এক কেন্দ্র করিয়া হাসরের মাঠ অনুষ্ঠিত হইব। মিডিল ইস্টর সিরিয়া, সিরিয়ার কেন্দ্র করিয়া হাসরের মাঠ অনুষ্ঠিত হইব। বাই অকল, বুজুর্গ অকল, সাহেব অকল, নজওয়ান অকল, এর লাগি ফিলিস্তিনি মজলুম মুসলমানের লাগি আমরা আর কিচ্ছু না পারলে অন্তত দোয়া করতাম পারমু। সারাই সারাই আমরা আপনি আপনার মজলুম ফিলিস্তিনির লাগি তো দোয়া করবো না ইনশাল্লাহ। আর শুক্রবারে শুক্রবারে সারাই পড়াশোনা করিয়া পড়াশোনা করিয়া মা বই নকলে কিছু নফল রোজা হল রাখারও চেষ্টা করুকা, আর রাখিয়া আমরার বাইআইন ফিলিস্তিনের তারার লাগি দুয়ার এহতেমাম করুকা, গুরুত্ব দেখুয়া। তো যাই হোক, আমি কুরআন শরীফর সর্বপ্রথম আয়াত আলিফ লাম মিম যালিকাল কিতাবুলা রাইবা ফি তিলাওয়াত করলাম। নমাজ কটা?
নামাজ সাড়ে সাতটা।
সাড়ে সাতটাত
দূরে বই দিল।
না রে ভাই, আমি পারি আর না, এটা আগরিলা পারি না, এটা আগর খারবার নাই।
নাই, চা চা ঠান্ডা
ডায়াবেটিস বিশ বাইশ বছর হয়ে গেল, আগে নুথি আগে তো একবার তিন চার ঘন্টা ইটা আমার গা তো লাগতো না। এবলা তো মাগরিব বাদে বইলাম ছ ঘন্টা, অর্ধ দুই ঘন্টা হয়ে যার মনে হয়।
হয়ে যায়, চা ঠান্ডা হয়ে যায়।
তেও তেও আল্লাহ সুবাহান। তে যাই হোক, স্যার এখন সারাই মুখে দিছাইরা আমি চা খাইতাম, এটা আমি পারি না, আল্লাহর হাওলা খাম নাই আর অইব অইব আল্লাহর হাওলা।
না, আপনার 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 চিনি ছাড়া কাকা কাকা চিনি ছাড়া না, চিনি
ও চিনিও খাই না, ইভেন কিবা হারছে ঠান্ডা বেশ হইয়া নাকি তান। লা ইলাহা পড়ো, লা ইলাহা।
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ,
পড়ো না, দূরে পড়ো না রে বাবা, ইয়ার নজওয়ান হল।
লা ইলাহা ইল্লা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা হিলিয়া হিলিয়া পড়ো, হিলিয়া হিলিয়া পড়ো, আলসি যাইব। লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তো যাই হোক, কুরআন শরীফ মনে নেয়ামত রব্বুল আলামিনে আমরা রে দান করছেন।
ইল্লাল্লাহ।
বহুত লম্বা, সারা রাত হইলেও শেষ হইত নাই। ও কুরআন শরীফের তুলা আমি তিলাওয়াত করছি। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কুরআন শরীফের মতো আপনারা নেয়ামত দুনিয়ার জমিনও আর দুসরা দিছইন না। এর লাগে কোরআন শরীফের তিলাওয়াত আমরা প্রত্যেকের বাড়িত ইনশাআল্লাহ জারি রাখমু। আল্লাহ আমরা তৌফিক দেখ, আল্লাহুম্মা আমিন। এর লাগে হদিস শরীফ আল্লাহ নবী ফরমাইছেন, কোরআন শরীফের শিক্ষা যারা দেইন আর যারা গ্রহণ করেন এরাও আল্লাহর কাছে শ্রেষ্ঠ মানুষ। আজ ইমাম সাহেব হল, আপনার আর ইমাম সাহেব বড় বালা আলিম পাইছো। এই হৌ বখা মাদ্রাসা দেখানো বখারি শরীফ পড়ানি হয় এখন না নি, ও হোখানো আপনার ও একবার উফরে দি উফরে দি পড়াইছিল তো না নি, একেবারে বহুত বালা এক আলিম পাইছো আপনারা। হৌ মাদ্রাসাত বহুত দিন দীর্ঘদিন হি মাদ্রাসার প্রতিষ্ঠা হিসাব লগ্ন তাকি তাকিয়া পড়াইয়া আইসুন। আর আপনারা নয়া দেখি আমি ওলা খুশ হয়েছি। ও আপনার ইলিমুলিমালা ইমাম হলো তো আলহামদুলিল্লাহ সারা উপযুক্ত সারা বালা, কিন্তু এর মাঝেও তো বেশ কম একটা আছে না নি। ও আপনারা বালা একজন পাইছেন, এন কদর করবা, মায়া করবা।